আরে চাচা, আপনার স্বপ্ন তো পূরণ হয়ে গেছে।
বাহ বাহ
ভাই, এটা কি স্প্রে দিলেন? এটা তো আসলেই কাজ করে। এই চাচার টাক মাথায় চুল গজায় গেছে।
ভাই, আপনাকে আমি আগেই বলছি, আমাদের কোম্পানি এমন একটা স্প্রে আবিষ্কার করছে যেটা টাক মাথায় এক সেকেন্ডে চুল উঠায় দেয়।
আমার টাক মাথার ভাইয়েরা, আর কোনো টেনশন নাই। বাজারে এমন স্প্রে চলে আসছে যে এক সেকেন্ডে আপনাদের চুল উঠে যাবে।
মোর টাক মাথার জন্য তো মোর বিয়ে হইতেছে না, এর মানে আর মোর বিয়ে হয়ে যাইবে?
তাইলে কি এখন আর আমার টাক পাতে নিয়ে ঘুরতে হইব না?
না, টাক মাথা নিয়ে ঘুরতে হবে না। এই দুনিয়াতে আর কোনো টাকলা থাকবে না। এক সেকেন্ডে চুল উঠে যাবে। কোনো হেয়ার ট্রান্সপ্লান্ট লাগবে না, কোনো অপারেশন লাগবে না।
তাইলে ভাই আর দেরি কেন, স্প্রেটা কইরা আমার মাথার চুলটা গজায় দেন।
এভাবে হয় নাকি? আগে স্প্রেওয়ালার সাথে কথা বলতে হবে, কেমন দাম, তারপর না স্প্রে করতে হবে। চলেন ভেতরে। ভাই, আপনার এই স্প্রে লাগানোর জন্য আমার কাস্টমাররা প্রস্তুত। এবার দামটা বলেন।
মাত্র দশ হাজার টাকা।
ভাই দামটা তো একটু বেশি মনে হইতাছে।
আসলেই ভাই, দশ হাজার টাকা না অনেক বেশি মনে হইতেছে। এর সাথে তো আর কিছু টাকা মিলাইলি অপারেশন করে চুল লাগাইতে পারে।
অপারেশন যে করবেন, যখন এনে ফুটা ফুটা করে বিন্দাইবে তখন ব্যথা পাইব না? আর আপনি এদিকে আহেন, দশ হাজার টাকা দিয়ে আপনি তো চার পাঁচ জনটা লাগাইতে পারবেন, বোঝেন না কে?
ভাই, এক টাক মাথার জন্য পাঁচ হাজার টাকা লাগবে। যদি করেন বলেন, নাইলে আমি প্রোডাক্টটা রিটার্ন করে দেই।
না ভাই দাঁড়ান, পাঁচ হাজার টাকা তো আমি পাঁচ হাজার টাকাই দিব। এই এক টাক মাথার যন্ত্রণায় ভাই আমার বিয়ে আটকে আছে, কোনো মায়া রাজি হয় না আমার বিয়া করতে।
আরে ভাই, আমরা তো টাকা দেওয়ার জন্য রেডি আছি, আগে আপনি দেখান স্প্রে করে এটা আসল নাকি নকল।
এই যে একটু আগে একজন স্প্রে করছি, আসেন দেখে যান। এই যে দেখেন,
আরে এটা তো সত্যিই আসল চুল।
আসল মানে একদম আসল।
ওই ভাই, আপনি কি এটা কিনবেন? নাইলে আমি চলে যাই।
আরে ভাই, কিনবো মানে দেন তো। এই যে নেন ভাই আপনার দশ হাজার।
ঠিক আছে।
ভাই আপনার বিলটা দেন, পাঁচ হাজার।
বাহ, আপনি তো আমার পুরো জীবনটাই বদলায় দিলেন। এই নেন আপনার পাঁচ হাজার টাকা। এইবার দেখেন আমি কয়টা গার্লফ্রেন্ড বানায় ফেলাই। হুম, উম।
ভাই কে বসবেন, বসেন।
ভাই আমি বসে আগে।
ভাই আমি বই আমার বিয়ে আটকে আছে।
আরে ভাই বসে দেন, এমন করেন কেন?
চাচা, আমার এক হাজার টাকা ধার দিতে পারবেন?
না না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যাও ভাগো।
কি ব্যাপার, দোকানের বাইরে কে চিৎকার করে?
ও, একটা কথা বলতে তো ভুলাই গেছি, মিথ্যা কথা কইলে কিন্তু মাথায় চুল থাকে না।
হাইত মিয়া, এটা আপনি আগে কইবেন না। এই নেন আপনার স্প্রে, টাকা দেন।
কি এক টাকা আমি বাগিয়ে হানতে।
বুয়া স্প্রে, আমার পাঁচ হাজার টাকা।